বিংশতম খণ্ডের মধ্যে লিখেছেন, তিনি বলেন যুকিরা সুহাইল আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা মাতা আবু লাহাব রাআইতু ফি মানামি বা'দা আওলিন বিশাররিন ক্বালা ফাকালা মা লাকিতু বা'দাহু। তিনি বলেন যে হযরত তিনি ফরমান যুকিরা সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যখন আবু লাহাব মারা যায় প্রায় এক বছর পরে, কতদিন পরে? এক বছর পরে স্বপ্নে দেখলেন। দেখানোর পরে তিনি বললেন যে আবু লাহাব বলল আমার অবস্থা বেশি ভালো না, তবে হ্যাঁ ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইন্নাল আযাবা ইউখাফফিফু আন্নি কুল্লু ইয়াউমিল ইসনাইন। বলা হয় আন্নাল আযাবা ইউখাফফিফু, আযাবকে হালকা করা হয়। কবরের আযাবকে কি করা হয়? কথা বলেন, কবরের আযাবকে কি করা হয়? আপনারা কি হালকা শব্দ বোঝেন না বাংলাতে? কবরের আযাবকে কি করা হয়? কথা বলেন না, কবরের আযাবকে কি করা হয়? একটু কম করা হয়। আন্নাল আযাবা ইউখাফফিফু, নিশ্চয় কবরের আযাবকে হালকা করা হয়। কোন দিন? ইয়াউমুল ইসনাইনি, কুল্লু ইয়াউমুল ইসনাইনি, প্রত্যেক সোমবার দিন। সুবহানাল্লাহ বলেন না। একজন কাফের স্বপ্নে দেখা একজন জলিল কদর সাহাবাকে প্রত্যেক সোমবার দিন আমার কবরের আযাব হালকা করা হয়। কেন হালকা করা হয়? তিনি ফরমান ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলিদা ইয়াউমাল ইসনাইনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন যখন বেলাদত হয় যে কানাত সুয়াইবিয়াতা বিশারবি মাওলুদি মা তাকাহা, আমি খুশি হয়ে সুয়াইবা নামক দাসীকে মুক্ত করেছিলাম, এই জন্য আল্লাহর আযাবা ইউখাফফিফু কুল্লু ইয়াউমাল ইসনাইনি, প্রত্যেক সোমবার দিন আমার কবরের আযাবকে হালকা করা হয়। সুবহানাল্লাহ। তাহলে মুমিন মুসলমানরা খুশি হয়ে এই যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলে তার কবরের আযাব মাফ হবে কিনা? কথা বলেন, মাফ হবে কিনা? তাহলে আর কি সন্দেহ আছে? একটা বুখারী শরীফের হাদিস উল্লেখ করলাম, তারপরে বুখারী শরীফের শরহ উমদাতুল কারি ফি শারহি সহিহ বুখারী, এই শরহ থেকে আমি একটা রেফারেন্স উল্লেখ করলাম। তো বাবাজি আমার, আমরা যারা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী, আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, ইনশাআল্লাহ আমরা সেটা করবই। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি ফরমান যে ঈদে মিলাদুন নবী মক্কাতুল মুকাররমায় লম্বা লম্বা কথা, আমি ছিলাম উদযাপন হইল, দেখলাম যেন নূরগুলা আলোগুলা উপরের দিকে উদ্ভাসিত হইতেছে। সুবহানাল্লাহ। আর তিনার তিনার পিতা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি ফরমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে এই ফুলের ছড়াগুলা হাসি মুখে খাচ্ছেন। কি সুবহানাল্লাহ বলেন না? আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী এই ভারতীয় উপমহাদেশে শ্রেষ্ঠতম একজন মুহাদ্দিস। তিনার ছেলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যিনি হলেন শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বড়দিন নবী পালন করেছেন। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বড়দিন নবী পালন করছেন, আমাদের কি কোনো সন্দেহ আছে? যাদের মাধ্যমে কওমি বলেন, সুন্নি আলিয়া মাদ্রাসা বলেন, সকল মাদ্রাসাগুলোর ছাত্ররা এই ইলমে হাদিসের সবক পেয়েছে, তারা নিজেরাও ঈদে মিলাদুন নবী পালন করেছেন, তাবারকের আয়োজন করেছেন। আরেকজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি ফকির, আমি মিসকিন, দুইটা উদযাপন করি, একটা হলো পবিত্র আশুরা, আরেকটা হলো ঈদে মিলাদুন নবী মওলুদ শরীফ। সুবহানাল্লাহ বলেন। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে আমি তাবারক দেই দুধ দিয়ে, কি দিয়ে? দুধ আর মিষ্টি, দুধ আর কথা বলেন, দুধ আর মিষ্টি, এগুলো দিয়ে আমি তাবারকের আয়োজন করি। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনে আমি শুধু হাদিস শরীফ পাঠ করে করে আমার ছাত্রদেরকে শোনাই। সুবহানাল্লাহ বলেন। শাহ হাজী হাজী আসাদুল্লাহ মুহাদ্দিস মক্কি, যিনি আপনার কওমি মাদ্রাসার একজন বড় ধরনের হ্যাঁ, ইয়া ছিলেন, আলেম ছিলেন, তিনি বলেন এই মিলাদ শরীফ করে মওলুদ শরীফ পালন করে আমি তৃপ্তি পাই, আমি খুশি হই। সুবহানাল্লাহ বলেন। আওয়াজ দিয়ে হাতে মাসালা নামক তার কিতাব, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, আমি মজা পাই, আমি স্বাদ পাই নবীজিকে দাঁড়িয়ে সালাম দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের কি কোনো সন্দেহ? তিনি একটি কবিতা লেখেন, অনেক লম্বা কবিতা, আমি একটা লাইন মাত্র পড়ব। তিনি বলেছেন, ইন্নাকা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশা। তিনি বলেন, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠাইছেন, বেলাদত শরীফ করেছেন, মিন কুল্লি আইবিন, সকল দোষ ত্রুটি মুক্ত করে মাসুম করে পৃথিবীতে পাঠিয়েছেন। কি সুবহানাল্লাহ বলবেন না? কবিতার অপর অংশের মধ্যে বলেন, কান্না খুলিকতা কামা তাশা, আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে এমন ভাবে সৃষ্টি করেছেন। কামা তাশা, কামা মানে যেমনি ভাবে, তাশা আপনার ইচ্ছা, ঠিক তেমনি করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাবাজি আমার আসুন, হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতার মাধ্যমে মিলাদুন নবী উদযাপন করেছেন। সুবহানাল্লাহ। মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বলেছেন, বলেছেন ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইবিন, ওগো রাসূল আপনার বেলাদত হয়েছে, আপনার পৃথিবীতে আগমন হয়েছে, সকল পাপ টাপ সব কিছু মুক্ত হয়ে মাসুম হয়ে দু জাহানের বাদশা হয়ে আপনি পৃথিবীতে আগমন করেছেন। আসুন আমরা প্রাণ ভরে, দিল ভরে, দিলবার মাসরুর আনন্দ করে আমরা ঈদে মিলাদুন নবী উদযাপন করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলে আমিন। আমরা সাথে সাথে একটি তীব্র নিন্দা জানাচ্ছি যে হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফে হামলা সহ যারা বিভিন্ন মাজার শরীফে হামলা করছে ফেরকায়ে বাতিলারা, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আমিন। মাজারের মাধ্যমে এই দেশে ইসলাম প্রচার হয়েছে, মাজার ওয়ালাদের মাধ্যমে এই দেশে ইসলাম প্রচার হয়েছে, এটা উপর আঘাত আনার কারো অধিকার নেই। আল্লাহ যেন আমাদের সকলকে আউলিয়া কেরামের ছায়া তলে থেকে নবীজির শাফায়াত আল্লাহ আমাদেরকে নসিব করে, আমিন। আপনারা দোয়া করে নেন।